চলে আসলাম আজকে নতুন লাইভে। সবাই কেমন আছেন? কাছে এবং দূরে সবাইকে জানাই সুস্বাগত।
আমার কাছে সত্যি আল্লাহ আম্মু চুল ছাড়া ব্লগ।
সবাই কেমন আছেন? আজকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি যেহেতু আজকে অনেকদিন পর লাইভে এসেছি, আমি যেহেতু সবসময় গজল নিয়ে আসি, আজকেও আপনাদের সামনে নতুন একটা গজল বলবো। কেমন আছেন, কি অবস্থা? এত কষ্ট করে ভিডিও চালাই, ভিডিও করি, ভিডিওগুলো কেউ দেখে না কেন যে ভিডিওগুলো হচ্ছে না নাকি কিছুই তো বোঝা যাচ্ছে না। আমি বুঝতেছি না। যারা এখনো জয়েন হয় নাই আশা করি জয়েন হবেন। অনেক দিন পর Fariha blog-এ চলে আসলাম লাইভে।
আমার ইউটিউবে যে ভিডিওগুলো দেওয়া হয় গজল, মেয়ে গজল দেয়, এখন মেয়ে পড়া চাপ বাড়ছে, সেজন্য ওকে নিয়ে আর মানে গজল দেওয়া হয় না বেশিরভাগ। তারপরে ও যে সময় ওর ভালো লাগে ওই সময় ও দেয়। আর আজকে অনেক দিন পর মন চাচ্ছে লাইভে আসার জন্য, তাই লাইভে চলে আসলাম। তো আজকে গজলে বলবো, এই ফুলের টপটা আমার খুবই ভালো লেগেছিল তাই নিয়েছি। ফুলের টপটা আমার খুব কাছে খুবই ভালো লেগেছিল তাই নিয়েছি। যারা এখনো জয়েন হয়নি তাড়াতাড়ি জয়েন হয়ে নিন। Fariha live সবসময় আমি গজল নিয়ে লাইভে আসি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আমি প্রতিদিনের মতন আমি পাচ্ছি বেশিরভাগ আজকে প্রচুর হামি উঠতেছে, সম্ভবত ঘুম আসবে। আমি একটা গজল বলে কিন্তু লাইভ থেকে বের হয়ে যাব, আমি বেশি লাইভে থাকি না। ধন্যবাদ যারা জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটা গজলে বলবো, আমি সবসময় গজল নিয়ে থাকি। যারা আমার সরাসরি দেখতে চান তারা কমেন্ট এবং শেয়ার করে দিন। কে কোথায় থেকে জয়েন হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আপনারা কে কোথায় থেকে ফারিয়া লাইভ, ফারিয়া ব্লগে লাইভে চলে আসছেন। গজল নিয়ে শুরু করব, গজল দিয়ে শেষ করব, বেশি কথা বলবো না। যাদের ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন, আর যারা ভালো লাগবে না তারা অ্যাভয়েড করতে পারেন।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়। যারা জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার গজলটি শুনতে চান তাহলে একটা শেয়ার করে দেবেন, আর একটা কমেন্ট, আপনারা কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে বলতে পারেন। আমি গজল বলি বেশিরভাগ আমার, আর এই ফুলের টপটা আমার খুবই ভালো লেগেছিল তাই এটা সামনে দিয়েছি। যারা এখনো জয়েন হন নাই তারা তাড়াতাড়ি চলে আসুন। আজকে আপনাদের সামনে একটা গজল বলবো, পুরোটাই বলবো। মাঝে মাঝে তো আমি গজল অর্ধেক অর্ধেক বলে রেখে দিই, আজকে পুরোটাই বলবো। যদি শুনতে চান তাহলে লাইভে চলে আসেন। যারা আসবে তারা শুনবে, যারা আসবে না তারা তো শুনতেই পাবেন না আমার গজলগুলো কেমন হয়। চলে আসুন, চলে আসুন, চলে আসুন। আমি গজল বলবো, যদি শুনতে চান একটা কমেন্ট করে বলতে পারেন আপনি কোথায় থেকে দেখতেছেন, আর একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন যাতে আপনার কাছে কেউ লাইভটি উপভোগ করতে পারে। গাছটা কেমন লাগছে সেটা তো বললেন না কেউ।
আচ্ছা, আমি আরেকটা গজল বলবো, যেটা এখন বর্তমানে রানিংয়ে আছে, এটা বলবো। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূল আল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল ওস্তাদে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে জিন্দা হইল ওস্তাদে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার।
দেখা দিয়ে শান্ত করো শাকির কাউসার, ইয়া রাসূলুল্লাহ। দেখা দিয়ে শান্ত করো শাকির কাউসার, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। হেজাব উঠাও, দিদার দেখাও, ধন্য কর মোরে, ধন্য কর মোরে গো রাসূল, ধন্য কর মোরে। হিজাব উঠাও, দিদার দেখাও, ধন্য কর মোরে, ধন্য কর মোরে গো রাসূল, ধন্য কর মোরে। তোমার দিদার বিহনে পরাণ বাঁচে না, তোমার দিদার বিহীন পরাণ বাঁচে না, ইয়া রাসূল আল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। যদি গজলটি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন প্লিজ। আর কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আপনারা একটা কমেন্ট করে বলে দেবেন কোথায় থেকে আপনারা আমার লাইভটি দেখতেছেন। যদি প্রতিদিন দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই চলে আসবেন।
সবাইকে রমজানের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও চলে আসবো আপনাদের মাঝে। যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।